অনেক নাটকীয়তার পর তুরস্কের কাছে 40টি নতুন F-16 যুদ্ধ বিমান বিক্রয়ের অনুমোদন দিল মার্কিন কংগ্রেস, যার মূল্য ২,৩০০ কোটি ডলার। অনুমোদনটি সুইডেনের ন্যাটো সদস্যপত্রে তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ানের স্বাক্ষরের পরই এসেছে। একই সঙ্গে তুরস্কের প্রতিবেশী দেশ গ্রিসের কাছেও 40টি F-14 fighter অনুমোদন দেওয়া হয়। আরও জানাচ্ছেন লুৎফর কবির।
F-16 যুদ্ধবিমান নিয়ে জল গড়িয়েছে অনেক দূর। শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের কাছ থেকে প্রতীক্ষিত সেই অত্যাধুনিক বিমান পাচ্ছে তুরস্ক। দীর্ঘ আলোচনার পর দেশটিকে এই বিমান সরবরাহে শুক্রবার অনুমোদন দেয় মার্কিন কংগ্রেস, যার মূল্য ২,৩০০ কোটি ডলার। যুক্তরাষ্ট্রের কাছে তুরস্কের দীর্ঘদিনের চাওয়া ছিল নতুন F-16 মডেলের এই যুদ্ধ বিমান। ২০২১ সালে দেশটির কাছে বিক্রয়ের অনুমোদনও দেয় মার্কিন প্রশাসন। কিন্তু কুর্দিদের সমর্থন ও সন্ত্রাসবাদে মদদ দেওয়ার অভিযোগ তুলে সুইডেন ও ফিনল্যান্ডকে ন্যাটোতে যোগদানের আঙ্কারা রাজি না হলে সেই প্রক্রিয়াও থেমে যায়। সম্প্রতি সেই অভিযোগ তুলে নিয়েছে এরদোয়ান সরকার, আর তাতেই কপাল খুলেছে তুরস্কের। প্রেসিডেন্ট বাইডেন এ বিষয়ে দ্রুত প্রক্রিয়া শুরু করবে বলেও আশাবাদী এরদোয়ান। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট জানায়, চুক্তির আওতায় তুরস্ক 40টি নতুন F-16 পাবে, সেই সঙ্গে দেশটির বহরে থাকা ৭৯টি যুদ্ধবিমান আপগ্রেড করবে। একই দিন গ্রিসের কাছেও যুদ্ধবিমান বিক্রি বিষয়ক একটি চুক্তির অনুমোদনও দিয়েছে যুক্তরাষ্ট্র। চুক্তির আওতায় ৮৬০ কোটি ডলারের বিনিময়ে ৪০টি নতুন F-35 যুদ্ধবিমান পাবে Greece. Lutfor Kabir, news desk, Desh TV.